একদিন হজরত জিব্রাইল আলাইহিসসাল্লাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের কাছে আসলেন এবং এক খুশির খবর দিলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, এবারও আপনার ঘরে একটি কন্যা সন্তান জন্মাবে, যিনি সমস্ত নারীদের মধ্যে শ্রেষ্ঠ হবেন। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আনন্দিত হলেন। তিনি সাথে সাথেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন এবং বললেন, হে সৌভাগ্যবতী খাদিজা, হজরত জিব্রাইল আলাইহিসাল্লামের মাধ্যমে আমি জানতে পেরেছি তোমার গর্ভে একটি কন্যা শিশু রয়েছে, যিনি আল্লাহর বড় ইবাদতগার হবেন, উত্তম চরিত্রের অধিকারী হবেন এবং মুসলিম নারীদের জন্য এক অনন্য দৃষ্টান্ত হবেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার মা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে ছিলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কষ্ট অনুভব করেননি। কিন্তু যখন তার সন্তান জন্মের সময় ঘনিয়ে এলো, হঠাৎ করে তার তীব্র ব্যথা শুরু হল। সে সময় তার আশেপাশে কোনো নারী ছিলেন না যে তাকে সাহায্য করতে পারতেন। তিনি সম্পূর্ণ একা ছিলেন। তখন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক দাসীকে তার আত্মীয় স্বজনদের কাছে পাঠালেন, যেন তারা এসে তাকে সাহায্য করে। কিন্তু যখন সেই দাসী আত্মীয়দের কাছে গিয়ে সাহায্যের অনুরোধ করল, তখন তারা স্পষ্টভাবে সাহায্য করতে অস্বীকার করল।
রিশতেদাররা স্পষ্টভাবে বলে দিল, আরবের বহু ধনী ও শিক্ষিত যুবক ছিল যারা খাদিজার সাথে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু সে সবাইকে প্রত্যাখ্যান করে একজন অশিক্ষিত ও গরিব যুবক মুহাম্মদের সাথে বিবাহ করেছিল। সে আমাদের বংশের মান মর্যাদাকে অপমান করেছে, আর এখন তো ইসলাম গ্রহণ করে আমাদের আরও লজ্জিত করেছে। এর সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই। দাসী এসব কথা শুনে ফিরে এসে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব জানাল। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন, এই কঠিন সময়ে আমার একমাত্র ভরসা আল্লাহ। তিনি চাইলে কাউকে আমার সাহায্যের জন্য পাঠাতে পারতেন, আর চাইলে আমাকে আরও কঠিন পরীক্ষায় ফেলতে পারতেন। এই ভাবনা মনে আসার পরপরই হঠাৎ তিনি দেখতে পেলেন তার ঘরটি এক অপার্থিব আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে। বিস্ময়ে তিনি চারপাশে তাকালেন এবং দেখতে পেলেন চারজন আলোকিত নারী তার সামনে দাঁড়িয়ে আছেন। তাদের দেখে তিনি চমকে উঠলেন এবং একটু ভয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা কারা? এখানে কেন এসেছেন? তখন তাদের একজন কোমল কণ্ঠে বললেন, ভয়ের কিছু নেই, আপনি কিছুক্ষণ আগে আল্লাহকে স্মরণ করেছিলেন। আমরা আল্লাহর আদেশেই আপনার সাহায্যের জন্য এসেছি। আমার নাম হযরত হাওয়া আলাইহিসসালাম। দ্বিতীয় নারী হাসি মুখে বললেন, আমি মিসরের বাদশাহ ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া, আমি আপনাকে সেবা করতে এসেছি। তৃতীয়জন বললেন, আমি হযরত ঈসা আলাইহিসসালামের মা মরিয়ম বিনতে ইমরান।
শেষ নারী বললেন, আমি হযরত মুসা আলাইহিসসালামের বোন কুলসুম। আমরা সবাই আল্লাহর হুকুমে এসেছি আপনার সাহায্য করতে। এ কথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন শান্তিতে ভরে উঠল। এখন তিনি আর একা নন।
নবুয়াতের পঞ্চম বছরে ২০ জামাদিউস সানি শুক্রবার সকালে সেই নুরানি সত্তার আগমন ঘটে, যিনি আরব তো বটেই, সমগ্র মানবজাতির নারীদের জন্য আদর্শ হয়ে উঠবেন। তিনি হলেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। যখন তিনি এই দুনিয়ায় আগমন করলেন, তখন তার মুখমণ্ডল এমনভাবে জ্বলজ্বল করছিল যেন জান্নাতের কোনো আলোকময় রশ্মি এই পৃথিবীতে নেমে এসেছে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার প্রিয় কন্যাকে দেখে আনন্দে আত্মহারা হয়ে যান। শৈশব থেকেই হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার পিতা রহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতেন। তার চরিত্রে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব গুণাবলী প্রকাশ পেত। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও থেকে ঘরে ফিরছিলেন। এমন সময় এক কুরাইশি বদমাশ তার পথ আটকে দিল। প্রথমে সে অশ্লীল ভাষায় গালাগাল করতে শুরু করল। এরপর এতটাই বাড়াবাড়ি করল যে সে নবীজির পবিত্র মাথায় ধুলা ছুড়ে দিল। কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না। তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তখন সেখানে এসে পৌঁছালেন। তিনি যখন দেখলেন তার পবিত্র বাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ধুলায় ভরে গেছে আর কুরাইশরা তাকে অত্যাচার করছে, তখন আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি দৌড়ে গিয়ে তার বাবার মাথা থেকে ধুলো ঝাড়তে লাগলেন। তারপর জালিমদের দিকে রাগে তাকিয়ে বললেন, তোমরা মানুষ না জানোয়ার? তোমাদের ভেতরে বিন্দুমাত্র মানবতা নেই? আমার বাবার কি ক্ষতি করেছে যে তোমরা তার সাথে এমন জুলুম করছ? তার এই সত্য ভরা রাগী কথা শুনে কুরাইশদের মুখ বন্ধ হয়ে গেল। তারা কোনো জবাব দিতে পারল না। লজ্জায় তারা সেখান থেকে চলে গেল। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তখন তার প্রিয় বাবা ও মায়ের আদরে ডুবেছিলেন।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই খুশি ছিলেন, কিন্তু এই সুখ বেশিদিন স্থায়ী হল না। তার মা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হতে লাগলেন। দিন দিন তার শারীরিক অবস্থা খারাপ হতে লাগল। তিনি আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা করতেও সক্ষম ছিলেন না। এই বিষয়টি তাকে খুব কষ্ট দিত। চোখে পানি নিয়ে তিনি আল্লাহর দরবারে দোয়া করতেন, হে আল্লাহ, আমি এখন আমার জীবনের শেষ যাত্রার পথে আছি। এই দুনিয়া ছাড়ার কোনো আফসোস নেই, কিন্তু শুধু এই কষ্ট আছে যে আমি আমার প্রিয় স্বামী, তোমার প্রিয় নবীর সেবা করতে পারছি না। আমার মতো হতভাগা আর কেউ নেই এই দুনিয়ায়।
মায়ের এই কষ্টের কথা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোমল হৃদয় গলে গেল। তিনি মায়ের হাত ধরে কোমল কণ্ঠে বললেন, আম্মাজান, আপনি একদম চিন্তা করবেন না। যতদিন আমি বেঁচে আছি আব্বাজানের সেবায় কোনো ঘাটতি হবে না। আমি আপনার জায়গায় তার খেদমত করব, তার সব প্রয়োজনের খেয়াল রাখব।
মেয়ের মুখে এই কথা শুনে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে এক মৃদু হাসি ফুটে উঠল। তিনি ভালোবাসায় মেয়ের দিকে তাকিয়ে বললেন, আমার প্রিয় ফাতিমা, যখন আমি এই দুনিয়া ছেড়ে যাব তখন কখনো আমার জন্য দুঃখ করো না, বরং আমার মাগফিরাতের জন্য সব সময় দোয়া করো। তারপর তিনি মেয়ের হাত ধরে কোমল ও ভালোবাসায় ভরা কণ্ঠে বললেন, বেটি, আমার পরে তোমার আব্বাজানের খিদমত তোমার দায়িত্ব। ভুলে যেও না, তোমার আব্বার খিদমত এবং সেবা তোমার জন্য দুনিয়া ও আখেরাত দুই জাহানে কল্যাণ ও পুরস্কারের কারণ হবে। আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন তোমাকে তোমার পিতার সেবার জন্য অধিক সওয়াব দান করেন এবং সব মানুষের মধ্যে তোমাকে সর্বোচ্চ মর্যাদা দান করেন। তোমার নেকি ও ভালো কাজের নাম যেন দুনিয়ায় চিরকাল বেঁচে থাকে। এতটা বলে তিনি এক দৃষ্টিতে তার প্রিয় কন্যার দিকে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে তার পবিত্র আত্মা এই দুনিয়া ছেড়ে চলে গেল। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল শুধু একটি মৃত্যু ছিল না, বরং এটি ছিল সেই ঘরের ভেঙে পড়া যেখানে সবসময় বরকত ও ভালোবাসা বিরাজ করত। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শোক সহ্য করতে পারলেন না। তার চোখ অশ্রুতে ভরে গেল।
চোখে অশ্রু ছিল, হৃদয় ভেঙে গিয়েছিল। তিনি তার সবচেয়ে বড় ভরসা হারিয়ে ফেলেছিলেন। অন্যদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাকে হারিয়ে একদম একাকী হয়ে পড়েছিলেন। তার মা তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, আর তিনিও তার মাকে অগাধ ভালোবাসতেন। এখন যখন তার মা আর দুনিয়াতে নেই, তখন তার জন্য পৃথিবীর সব কিছুই যেন রংহীন হয়ে গিয়েছিল। একদিন যখন তিনি মাকে খুব বেশি মনে করছিলেন, তিনি বাবার কাছে এলেন। তার চোখে ছিল টলমল অশ্রু। কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আব্বাজান, যখনই আমার আম্মিজানের কথা মনে পড়ে আমার হৃদয়ে কোনো শান্তি আসে না। আপনি কি হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে জানতে পারবেন আমার আম্মিজান কেমন আছেন?
আপনার প্রিয় মেয়ের মুখে এই কথা শুনে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় বিদীর্ণ হয়ে গেল। তিনি জানতেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাকে কতটা ভালোবাসতেন। তিনি তার কন্যাকে বুকে জড়িয়ে নিলেন এবং কোমল কণ্ঠে বললেন, হে ফাতিমা, তোমার মতো নারী এই দুনিয়ায় কজন আছে বলো? তুমি কি কখনো ভেবেছ আমি পুরো বিশ্বাস রাখি যে আল্লাহ তোমার মাকে জান্নাতে শান্তি ও আরামে রেখেছেন? তাই তুমি দুঃখ করো না, বরং সবসময় তার মাগফিরাতের জন্য দোয়া করো। কিছু সময় পর যখন পরিস্থিতি পাল্টে গেল, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। এখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের উপযুক্ত বয়সে পৌঁছেছেন। বিভিন্ন ঘর থেকে তার জন্য প্রস্তাব আসতে লাগল। প্রত্যেকেই চাইত যেন রাসূলের প্রিয় কন্যাকে তার বউ করতে পারে। রাসূলুল্লাহর ঘনিষ্ঠ সাহাবিগণও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য প্রস্তাব নিয়ে এসেছিলেন। তাদের মধ্যে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য প্রস্তাব দিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সিদ্ধান্তের জন্য অপেক্ষা করো। এই উত্তর শুনে সবাই বুঝে গেল ফাতিমার বিবাহ এক বিশেষ ব্যক্তির জন্য নির্ধারিত। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনেও ফাতিমার সাথে বিবাহের ইচ্ছা ছিল, কিন্তু তিনি মনে করতেন তিনি এর উপযুক্ত নন। তিনি ভাবতেন যেখানে আবু বকর এবং উমরের মতো সম্মানিত সাহাবারা সফল হননি, সেখানে তার কি যোগ্যতা আছে? তার না ছিল ধনসম্পদ, না ছিল কোনো পদমর্যাদা। কিন্তু কিছু আনসার সাহাবারা তাকে বোঝাতে শুরু করলেন। একদিন তারা এসে বললেন, হে আলী, তুমি কেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য প্রস্তাব দিচ্ছ না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে জবাব দিলেন, যেখানে আবু বকর এবং উমরের মতো সম্মানিত সাহাবারা ব্যর্থ হয়েছেন, সেখানে আমি কি? আমি তো এক সাধারণ মানুষ, না আমার ধন আছে না সম্মান। আনসার সাহাবারা মুচকি হেসে বললেন, তোমার ব্যাপারটাই তো আলাদা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে অত্যন্ত ভালোবাসেন। তুমি তার শুধু আত্মীয় নও, তুমি তার প্রিয় সাহাবী, একজন সাহসী মুজাহিদও বটে। আমাদের বিশ্বাস, যদি তুমি প্রস্তাব দাও, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি ফিরিয়ে দেবেন না। এই কথা শুনে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনে আশা জাগল। তিনি ভাবলেন হয়তো তার জন্য কিছু আশার আলো আছে। অবশেষে তিনি স্থির করলেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে নিজের কথা বলবেন। কিন্তু যখন তিনি তার সামনে এলেন,
যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছালেন, তার হৃদয় জোরে জোরে ধকধক করতে লাগল।
তিনি অনেক কিছু বলতে চাচ্ছিলেন, কিন্তু তার ঠোঁট থেকে একটিও শব্দ বের হল না। তিনি নিঃশব্দে বসে রইলেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুয়ের লজ্জা ও সংকোচ অনুভব করলেন এবং হাসি মুখে বললেন, আলী, তুমি কি কিছু বলতে চাও? এত লজ্জা কেন? নির্ভয়ে বলো তোমার হৃদয়ে যা আছে। ইনশাল্লাহ আমি তোমার ইচ্ছা পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করব। এই আশ্বস্তকারী কথাগুলো শুনেও আলী রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ চুপ ছিলেন, কিন্তু অবশেষে তিনি সাহস সঞ্চয় করলেন এবং নিচু স্বরে বললেন, ইয়া রাসুলুল্লাহ, আমি জানতে চাচ্ছিলাম, যদি আমি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জন্য বিবাহের প্রস্তাব দিই, তাহলে আপনার মতামত কি হবে? কিন্তু আমি এই কারণে দ্বিধায় ছিলাম, কারণ আমি একজন গরিব মানুষ। হযরত আলীর এই বিনয় ও আন্তরিক কথা শুনে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এক মধুর হাসি ছড়িয়ে পড়ল। তিনি বললেন,
মারহাবা, অর্থাৎ স্বাগত। কিন্তু এরপর তিনি আর কিছু বললেন না। হযরত আলী রাজিয়াল্লাহু বুঝতেই পারলেন না এটা হ্যাঁ ছিল নাকি না। একটা দ্বিধাভরা মন নিয়ে তিনি বেরিয়ে এলেন। বাইরে এসে তার বন্ধু ও অন্যান্য সাহাবারা ছুটে এলেন এবং উৎসুক হয়ে জিজ্ঞেস করলেন, আলী, কি হল? রাসুলুল্লাহ কি বললেন? আলী রাজিয়াল্লাহ কিছুটা চিন্তিত মুখে বললেন, আমি ঠিক বুঝতে পারিনি। তিনি শুধু মারহাবা বললেন, এরপর কিছু বলেননি। আমি নিশ্চিত নই প্রস্তাবটা গ্রহণ হয়েছে কিনা। এই কথা শুনে অভিজ্ঞ সাহাবারা হেসে উঠলেন এবং বললেন, আলী, এটাই তো হ্যাঁ। যদি নবীজি না বলতে চাইতেন তাহলে তিনি স্পষ্টভাবে না বলতেন। তুমি নিশ্চিন্ত থাকো, তোমার প্রস্তাব কবুল হয়েছে। এদিকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে চিন্তা করছিলেন, আলী তো আমার ঘরেই বড় হয়েছে, সে ফাতিমার সঙ্গে ছোটবেলা কাটিয়েছে, তারা দুজন একে অপরকে ভালোভাবে জানে ও বোঝে, তাদের মধ্যে গভীর বোঝাপড়া ও আন্তরিকতা রয়েছে। এই বিবাহ সর্বদিক থেকে শ্রেষ্ঠ হবে। অবশেষে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, তিনি তার প্রিয় কন্যা ফাতিমা রাজিয়াল্লাহুকে আলী রাজিয়াল্লাহুর হাতে সোপর্দ করবেন। এরপর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আলী রাজিয়াল্লাহুকে ডেকে পাঠালেন।
একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, ফাতিমা, আলী তোমার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে, তোমার কি মত?
এই কথা শুনে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা লজ্জায় মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তিনি কিছুই বললেন না। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখে এক উজ্জ্বলতা এবং মুখে একটি হালকা হাসি দেখতে পেলেন। তিনি বুঝতে পারলেন ফাতিমা রাজিয়াল্লাহু আনহা এই প্রস্তাবে সন্তুষ্ট। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাজিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আলী, তোমার কাছে কি কিছু আছে যা তুমি মহর বা মহর হিসেবে দিতে পারো? হজরত আলী রাজিয়াল্লাহু আনহু কিছুক্ষণ চিন্তা করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার কাছে শুধু তিনটি জিনিস আছে: বদরের যুদ্ধে পাওয়া একটি বর্ম বা বক্তার, একটি তলোয়ার এবং একটু মুট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সেই বর্মটা বিক্রি করে দাও এবং তার অর্থ এনে দাও, সেটাই হবে তোমার মাহর। মাহরের জন্য বর্ম বিক্রি করতে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু বাজারের দিকে রওনা হলেন। পথে হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু তার সঙ্গে দেখা করলেন এবং জিজ্ঞাসা করলেন, আলী, তুমি কোথায় যাচ্ছ?
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অকপটে পুরো বিষয়টা জানিয়ে দিলেন। তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের মাহর জোগাড়ের জন্য নিজের বর্ম বিক্রি করতে যাচ্ছেন। এ কথা শুনে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু হেসে বললেন, তুমি কি এই বর্মটা আমাকে বিক্রি করবে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সাথে সাথেই রাজি লেগে গেলেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু 480 দিরহাম দিয়ে সেই বর্মটি কিনে নিলেন। কিন্তু পরক্ষণেই তিনি বর্মটি হজরত আলী রাদিয়াল্লাহু আনহায়ের হাতে তুলে দিয়ে বললেন, আলী, এই বর্ম তোমার মতো একজন বীরেরই জন্য তৈরি, এটা তোমার জন্যই উপযুক্ত, আমি এটা তোমাকে উপহার দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি শুধু বর্মটাই ফিরে পেলেন না, সাথে পেলেন 480 দিরহামও। এরপর তিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গিয়ে পুরো ঘটনাটি বর্ণনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহান দান এবং উত্তম আচরণে খুশি হলেন।
যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের এই উদারতা দেখলেন, তখন তিনি দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, উসমানকে বরকত দান করো, তার সম্পদ ও ধনের দ্বিগুণ বৃদ্ধি দান করো। এরপর তিনি কয়েকজন সাহাবিকে ডেকে পাঠালেন। তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কিছু দিরহাম দিলেন এবং বললেন, বাজারে যাও এবং বিয়ের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনো। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে কিছু দিরহাম দিয়ে বললেন, বাজার থেকে সুগন্ধি ও আতর কিনে আনো। আর কিছু দিরহাম হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহাকে দিয়ে বললেন, ফাতিমা ও আলীর বিবাহের প্রস্তুতি নাও।
অবশেষে সেই মুবারক মুহূর্ত এলো। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের একত্র করলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দিকে তাকিয়ে বললেন, আলী, আমি আমার মেয়ে ফাতিমাকে 400 মিসকাল রূপার মোহরানায় তোমার সঙ্গে বিয়ে দিচ্ছি, তুমি কি এটি কবুল করো? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বিনয় এবং আনন্দের সঙ্গে বললেন, জি, আমি কবুল করি। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খুতবা দিলেন এবং বিবাহ সম্পন্ন হল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসা ছিল মসজিদে নববী থেকে বেশ কিছুটা দূরে। একজন পিতা কিভাবে তার প্রিয় কন্যাকে এত দূরে রেখে শান্তিতে থাকতে পারেন? এ কারণেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় প্রতিদিনই হজরত ফাতিমা রাদিয়াল্লাহ এর খোঁজখবর নিতে তার বাড়িতে যেতেন। একদিন তিনি ফাতিমা রাদিয়াল্লাহ এর বাড়িতে গিয়ে মমতা ভরা কণ্ঠে বললেন, বেটি, আমাকে বারবার তোমার কাছে আসতে হয়, আমি চাই তুমি আমার কাছাকাছি চলে আসো। একথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহ তার আব্বাজানের দিকে তাকালেন এবং বললেন, আব্বাজান, হারিস ইবনে নোমানের অনেক ঘর আছে, আপনি চাইলে তার কাছ থেকে একটি ঘর চাইতে পারেন, হয়তো তিনি আমাদের জন্য একটা খালি করে দেবেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, বেটি, হারিসের কাছ থেকে ঘর চাইতে আমার লজ্জা লাগে, কারণ সে ইতিমধ্যেই আল্লাহ তার রাসূলের সন্তুষ্টির জন্য অনেক ঘর দান করে দিয়েছে। ফাতিমা রাদিয়াল্লাহু তার পিতার এই লজ্জাশীলতা ও মহান চরিত্র বুঝতে পারলেন এবং আর কিছু বললেন না। কিন্তু ঘটনাক্রমে একথা হারিস ইবনে নোমান রাদিয়াল্লাহু এর কানে পৌঁছে গেল। তিনি সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি শুনেছি আপনি আপনার প্রিয় কন্যাকে কাছে রাখতে চান, আমি আমার সব ঘর আপনার খিদমতে পেশ করছি। ফাতিমার জন্য যেটা আপনি পছন্দ করেন সেটাই।
তিনি আরও বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার জান ও মাল সবকিছু আপনার উপর কুরবানি। আল্লাহর কসম, আমার কাছে ধন সম্পদ রেখে লাভ নেই যদি তা আপনার কাজে না আসে। সেটাই আমার জন্য সবচেয়ে বড় সৌভাগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হলেন। তিনি দুই হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তোমার ধন সম্পদ ও জীবন জীবিকায় বরকত দাও এবং তোমাকে সবসময় সুখে রাখো। এরপর তিনি হযরত আলী রাজিয়াল্লাহ ও ফাতিমা রাজিয়াল্লাহকে ডেকে আনলেন এবং হারিস ইবনে নোমানের একটি ঘর তাদের জন্য নির্ধারণ করে দিলেন। এরপর এলো পবিত্র রমজান মাস। মদিনার আকাশে ইফতারের প্রস্তুতি চলছিল। মসজিদে নববীতে হযরত বিলাল রাজিয়াল্লাহের হৃদয়গ্রাহী আজান ধ্বনিত হল। পুরো শহরের মতোই নবীজির ঘরেও ইফতারির প্রস্তুতি চলছিল। হযরত আলী রাজিয়াল্লাহ সেদিন রোজা রেখে ব্যস্ত ছিলেন। ফাতিমা রাজিয়াল্লাহ ও তার প্রিয় দুই পুত্র হজরত হাসান ও হুসেইন রাজিয়াল্লাহ রোজা রেখেছিলেন। সন্ধ্যা হল। ফাতিমা ঘরে ফিরে এসে আটা দিয়ে চারটি রুটি তৈরি করলেন। একটি রুটি দিলেন স্বামী হজরত আলী রাজিয়াল্লাহকে, দুটি দিলেন হাসান ও হুসেইনকে, আর একটি ছোট টুকরো রাখলেন নিজের জন্য। সবাই ইফতার শুরু করলেন।
আলী রাজিয়াল্লাহ প্রথম গ্রাস মুখে নিলেন, হাসান ও হুসেইনও খেতে শুরু করলেন। কিন্তু হঠাৎ ফাতিমা রাজিয়াল্লাহ অর্ধেক রুটি খেয়ে থেমে গেলেন। তিনি বাকি রুটিটুকু নিজের আঁচলে বেঁধে ফেললেন। আলী রাজিয়াল্লাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ফাতিমা, তুমি অর্ধেক রুটি ছেল, তোমার কি ক্ষুধা লাগেনি? শিশুদের পক্ষ থেকেও একই প্রশ্ন এলো। ফাতিমা রাজিয়াল্লাহের চোখে পানি এসে গেল। তিনি কোমল কণ্ঠে বললেন, আমি যখন রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ আব্বাজানের কথা মনে পড়ে গেল। আমাদের কাছে খাবার আছে, আমরা ইফতার করছি, কিন্তু যদি আমার আব্বাজানের কাছে আজ খাবার না থাকে?
এবং সঙ্গে সঙ্গেই তার পিতার ঘরের দিকে রওনা হলেন। যখন তিনি পৌঁছালেন তখন দেখলেন আব্বাজান ঘরে নেই। জানতে পারলেন তিনি মসজিদে মাগরিবের নামাজ পড়ছেন। ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা ঘরের দরজার পাশে দাঁড়িয়ে রইলেন। তার মন শুধু একটি কথাই ভাবছিল, যখন আব্বাজান ফিরে আসবেন তখনই আমি তাকে রুটি খাওয়াব। নামাজ শেষে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরলেন। তিনি দেখলেন ফাতিমা দরজায় দাঁড়িয়ে আছেন। তিনি হাসলেন, কিন্তু মেয়ের চোখের গভীরতা দেখে বুঝে গেলেন আজ কিছু বিশেষ কথা আছে। তিনি কোমল কণ্ঠে বললেন, ফাতিমা, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহার চোখে পানি চলে এলো। তিনি ঘরে এলেন, আব্বাজানের হাত ধরলেন এবং ধীরে ধীরে বললেন, আব্বাজান, আমি যখন ইফতার করছিলাম তখন হঠাৎ আপনার কথা মনে পড়ল। মনে হল যদি আপনি আজ কিছু না খেয়ে থাকেন তাহলে আমি কিভাবে খেতে পারি? তাই আমি আমার রুটির অর্ধেকটা আপনার জন্য নিয়ে এসেছি।
এই কথা শুনেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। চোখের পানি গড়িয়ে তার দাড়ি পর্যন্ত ভিজে গেল। তিনি কোমল কণ্ঠে বললেন, ফাতিমা, যদি আজ তুমি আমার জন্য খাবার না আনতে তাহলে এটি হতো আমার টানা চতুর্থ দিন যেদিন আমি না খেয়ে রাত কাটাতাম। ফাতিমা রাজিয়ের হৃদয় কেঁপে উঠল। তিনি সাথে সাথে আঁচল থেকে রুটিটা বের করলেন এবং নিজের হাতে এক টুকরো করে আব্বাজানের মুখে তুলে দিলেন। তারপর তার গলা ধরে এলো, চোখ ভিজে গেল। তিনি বললেন, আব্বাজান, আজ তো আপনাকে খাওয়াতে পারলাম, কিন্তু যদি কাল আপনার কাছে কিছু না থাকে তাহলে আমরা কি করব? এ কথায় শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরে মেয়ের মাথায় হাত রাখলেন। তিনি আবেগভরা কণ্ঠে বললেন, ফাতিমা, সবর করো। তোমার এবং তোমার পরিবারের এই সবরের বরকতেই আল্লাহ আমার গুনাহগার উম্মতকে ক্ষমা করে দেবেন।
এই ঘটনার শিক্ষা: একজন কন্যার তার পিতার প্রতি অকৃত্রিম ভালোবাসা ও সম্মান, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনদার জীবনযাপন ও ত্যাগ, ইসলামে সবরের গুরুত্ব, আত্মত্যাগ ও পারস্পরিক মমত্ববোধ। দোয়া: আল্লাহ আমাদেরও ফাতিমা রাদিয়ার জন্য কোমল হৃদয় দান করো, যাতে আমরা অন্যদের কষ্ট অনুভব করতে পারি। আমাদের রোজা কবুল করো এবং সবরের তাওফিক দান করো। আমিন।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল 1000 সাবস্ক্রাইবারের খুবই কাছে, তাই আপনারা দ্রুত 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন। একটা সাবস্ক্রাইবার আমার খুবই প্রয়োজন, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে সাহায্য করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।